চরমোনাই জামাত জোট ছেড়ে গিয়েছে, বাট জামাত ইসলামী দল হিসাবে অফিসিয়ালি চরমোনাইকে আগের মতো আর ছাড় দিবে না, দিল না। জামাত চরমোনাইকে আনুষ্ঠানিকভাবে কঠিন জবাব দিয়েছে। আমিরে জামাত মুখ খুলেছেন, তবে আমিরে জামাতের নসিহত ভিন্ন। আর জামাত সংগঠন হিসেবে চরমোনাইকে জবাব দিয়েছে, এটা চরমোনাইয়ের বিরুদ্ধে জামাতের একটা নতুন ইতিহাস সৃষ্টি। কি? চরমোনাই অতীতে জামাতের সাথে অনেক বেইনসাফি করেছে, ইচ্ছা মতো রাজনৈতিক ভব্যতা, সভ্যতা সব ধরনের কার্টিজি উপেক্ষা করে যত নোংরা ভাষা ব্যবহার করা যায়, আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে যে নোংরা ভাষা ব্যবহার করেনি চরমোনাই সেটা করেছে। শিবিরকে বেয়াদব, বেআমল, বিশৃঙ্খল, এগুলো চরমোনাই বলেছে। আওয়ামী লীগ কিন্তু শুধু সন্ত্রাসী বলেছে, বেয়াদব বেআমল বলে নাই। এরা কাদিয়ানি, শিয়া, ইসলামী দল না, কাদিয়ানিদের চাইতে নিকৃষ্ট, ইসলামের শত্রু, মোনাফেক। জামাতকে এইসব কথা কিন্তু আওয়ামী লীগও বলেনি। আওয়ামী লীগ বলেছে স্বাধীনতা বিরোধী রাজাকার, জাস্ট এতটুকু। চরমোনাই জামাতের উপর সেই বাবা পীর থেকে শুরু করে শায়েখে চরমোনাই, আরো অনেকে বক্তারা তো আছেই, তবে পীর সাহেব চরমোনাই কিছু বলেননি। I salute him, I respect him always. তিনি আসলেই একজন অসাধারণ নেতা, জনাব সৈয়দ রেজাউল করিম, তার প্রতি আমার সম্মান অলওয়েজ থাকবে। তো চরমোনাইয়ের বিরুদ্ধে যত ফতোয়া কেতাবও লিখেছেন তারা। তো জামাত অতীতে বিষয়টা কিভাবে ডিল করেছে? প্রেস কনফারেন্সে চরমোনাইয়ের বক্তব্য, ওয়াজে বক্তব্য, চ্যালেঞ্জ, লিখিত চ্যালেঞ্জ, কত চ্যালেঞ্জ, কিন্তু জামাত কখনো এগুলো অফিসিয়ালি ডিল করেনি। জামাতের মানহাজ ছিল চরমোনাই যা পারে গালাগালি করে করুক, এগুলো অফিসিয়ালি আমরা ডিল করবো না। সর্বোচ্চ জামাতের জনশক্তি দুই একজন জবাব দিত। কখনো বরিশালের আব্দুল আব্দুল হাকিম মাদানি পাল্টা বই লিখতেন, কখনো সিলেটের ইসহাক মাদানি পাল্টা বই লিখতেন। ইসহাক মাদানিরা মাঝে মাঝে বাহাস মোনাজেরাও করতেন। তো এরকম বিচ্ছিন্ন দু একটা ঘটনা আছে। বা আধুনিক যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে কখনো কখনো ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মাওলানা ফখরুদ্দিন, মোল্লা নাজিমুদ্দিন এরা দু একটা জবাব দেওয়ার চেষ্টা করতেন, কিংবা ওয়াজে তারেক মনোয়ার, আমির হামজা এরা দু একটা পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু সংগঠন হিসেবে জামাত কখনো চরমোনাইকে জবাব দেয়নি কিংবা ডিল করতে যায়নি। জামাতের দৃষ্টিভঙ্গি ছিল এটাই যে যা পারে বলুক, আমরা এই বিষয়ে নির্লিপ্ত থাকব। এটা ছিল জামাত চরমোনাইয়ের অতীতের রসায়ন। কিন্তু এখন এটা একটা নতুন বাংলা বাস্তবতা, নতুন বাংলাদেশ। চরমোনাই জোট ছেড়েছে, কিন্তু যাওয়ার সময় মিথ্যা অপবাদ দিয়ে কুৎসা রটনা করে জোট ছেড়েছে।
তো এই জায়গায় জামাত অতীতের মতো চরমোনাইকে আর ছাড় দিয়ে দিল না। অতীতে চরমোনাই নানান সংবাদ সম্মেলনে বাবা পীর, অমুক পীর, তমুক পীর অনেক কথা বলেছে। গোলাম আজম, নিজামি এরা কখনো জবাব দেননি, তাদের প্রেস উইংও জবাব দেয়নি। মাঝে মাঝে বর্তমান আমি ডাক্তার শফিকুর রহমানও কখনো জবাব দেননি, আগের তার মুতাকাদ্দিমিনদের মানহাজ অনুসরণ করার চেষ্টা করেছেন। তবে বিপরীতে চরমোনাই যদি কোনো ঐক্যের কথা বলতো তখন আমির জামাত সেটাকে অ্যাপ্রিসিয়েট করতেন। আওয়ামী লীগ আমলে একবার পীর সাহেব চরমোনাই ঐক্যের কথা বলেছেন, যদিও তাদের তখন ঐক্যের যে হিসাব সেটা জামাত বাদে ঐক্য। অনেকে বলেন যে তাদের এক পা বরিশালে আর এক পা ভারতে, যাই হোক এটা অনেকে বলেন। তো সে জায়গায় আমিরে জামাত ফেসবুক পোস্ট দিয়ে ধন্যবাদ জানিয়েছেন প্রিয় ভাই পীর সাহেব চরমোনাই জনাব মুফতি সৈয়দ রেজাউল করিমকে। কিন্তু জামাত সম্ভবত আগের মানহাজে এখন আর নেই। রাজনীতিতে চরমোনাইকে জামাতকে গালাগালি করার, তোহমত দেওয়ার, মিথ্যা অপবাদ দেওয়ার ব্লাঙ্ক চেক দিবে না। জামাত সেই ঘটনা ঘটিয়েছে। দর্শক, এটা কি নতুন ইতিহাস বলি, নতুন অধ্যায় বলি? জামাত কি করেছে দেখেন, জামাত ইসলামীকে নিয়ে জনাব গাজী আতাউর রহমানের বক্তব্যের স্পষ্টীকরণ। তবে এখন পর্যন্ত আতাউর রহমানের বক্তব্যের জবাব, প্রতিবাদ এইসব শব্দ ব্যবহার করা শুরু করেন নাই, তবে স্টার্ট করেছে। সামনে চরমোনাই যদি তাদের মিথ্যাচার অব্যাহত রাখে তাহলে জামাত প্রতিবাদ হিসেবে জবাব দিবে, বোঝা যায়। যেহেতু এই প্রথম বিবৃতি আসলো চরমোনাইয়ের বক্তব্যের বিপরীতে, এটা আমি ভেবেছিলাম যে তারা এটাকে মূল্যায়ন করবে না, জামাত নির্লিপ্ত থাকবে, যা বলার বলে, গুরুত্বহীন। কিন্তু না, জামাতের এই সাজানো সংসারকে তছনছ করে চলে যাবে আর জামাত তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিবে মনে হয় সেটা না। যদিও চরমোনাই যদি জামাত জোটে ফিরে না আসে।